নিউ টাউন ঝিলপাড়ে অবৈধ দোকান উচ্ছেদ ঘিরে ব্যাপক উত্তেজনা। উচ্ছেদ করতে আসা লোকজনকে তাদের কাজে বাধা ও মারধর করার অভিযোগ দোকানদারদের বিরুদ্ধে। ঘটনাস্থলে নিউ টাউন থানার পুলিশ।
শনিবার নিউ টাউন ঝিলপাড়ে অবৈধ দোকান উচ্ছেদ হিডকোর কর্মীদের। উচ্ছেদকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, হিডকোরের লোকজন যখন দোকান উচ্ছেদ করতে আসে, দোকানদার ও স্থানীয় বাসিন্দারা তাদের বাধা দেয়। উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয় উভয় পক্ষের মধ্যে এবং এরপরই হিডকোর কর্মীদের মারধর করার অভিযোগ ওঠে। পাশাপাশি হিডকোর লোকেদের বিরুদ্ধে দোকানদারদের মারধর করার অভিযোগ ওঠে। হিডকোর কর্মীদের বিরুদ্ধে দোকান ভাঙচুর করার অভিযোগ এনে ক্ষিপ্ত দোকানদাররা নিজেদের দোকানে আগুন ধরিয়ে দেন। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসে নিউটাউন থানার বিশাল পুলিশ বাহিনী।
কি হয়েছে, আমরা এখানে ফুটপাতে দোকান করে খাচ্ছি, চার দোকান। তো হিডকোর লোক কালকে হিডকোর এনকেডিআর লোক মাইকি প্রচার করে গেছে যে এই দোকানগুলো তুলে দিতে হবে, ওরা এখানে কাজ করবে। তো আমাদের কিছু বলিনি, আমরা এই ব্যাপারে কিছু জানিও না। হ্যাঁ করতে বলেছে, আর নোটিশ না দিলে আমরা কি করে কি জানবো? জানি ওই সাইডে অনেক দোকান আছে, সেখানে নোটিশ দিয়ে গেছে আরও 2 মাস আগে, তারা দোকান ভাঙেনি। তো আমরা আজকে সকালবেলা সবাই দোকানদারি করছি, এর ভিতরে হঠাৎ মানে 200 লোক নিয়ে এসছে। শুধু এনকেডিআই হিডকো না, আদার্স বাইরের ছেলেপেলেও আছে, অনেক ছেলেপেলে। আসার পরে এসে দোকান বন্ধ করো, দোকান বন্ধ করো বলছে, আর দোকান ভাঙছে, এদিকে দোকান তুলছে, মানে সে একটা অন্য রকমের ব্যাপার, মানে মানুষের মাথা ঠিক থাকবে না। তো আমি জিজ্ঞেস করছি যে আপনারা তো নোটিশ দেননি, তা আপনারা কেন এখন দোকান ভাঙতে এসছেন? আমরা যখন ফুটপাতে দোকান করে খাচ্ছি, আমরা তো পেটের জন্যই খাচ্ছি, আমরা তো এখানে বসত বাড়ি করিনি। তো আপনারা যদি দোকান ভাঙার ইচ্ছা থাকে বা ভাঙবেন, তাহলে আমাদের আগে থেকে নোটিশ দিন যে আপনারা এই কদিনের মধ্যে দোকানটা তুলে নেবেন। তো আমাদের কিছু বলিনি, তাই নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। দোকান থেকে মেয়েদের বের করে ধরে মারছে, খুব মেরেছে, একটা মহিলার প্রচুর মেরেছে, মেরেছে এনকেডি আর হিডকোর লোক, হিডকোর অফিসার ছিল, এনকেডি আর অফিসার ছিল, আর আদার্স বাইরের ছেলেপেলেও ছিল, তারা খুব মেরেছে, মেরে দোকানে আগুন জ্বালিয়ে দিয়েছে।
কারা মারলো এটা?
তো আপনারা তো দেখেননি, ওখানে প্রচুর আগুন জ্বলেছে। এই হচ্ছে ব্যাপার। তারপরে নোংরা নোংরা কথা আছে। তো
তুলে দিচ্ছে কেন? কি হবে এখান দিয়ে?
এখানে বলছে এখানে নাকি গাডল হবে, এখানে নাকি ফুল গাছ লাগাবে, গাছ লাগাবে, এখানে ফুল গাছ লাগাবে, সেটা বলছে। আমাদের এখানে ফুল গাছ লাগাবে এটা বলছে।
কেউ আহত হয়েছে সেভাবে?
হ্যাঁ আহত হয়েছে একটা, আমাদের একটা দিদি প্রচুর মেরেছে, খুব খুব অসুস্থ, খুব অসুস্থ, মানে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
আপনার নাম?
ঘটনাটা এনকেডি ওই যে উনি অফিসার আছে কালো করে, উনি পরশু দিন শুক্রবার দিন এসে বলে গেছে আমাকে যে তোমার, আমার তখন 7টা বাজে বিকাল রাত, আমি সব বলছি, সবই বলছি, আমি দেখে ঘুরে ঘুরে বলছি। 7টার সময় বলে গেছে আমাকে যে তোমার দোকান হবে, আর দোকানটা ভেঙে দিতে হবে। তা বললাম আমাদের দোকান দেবেন, আমি ভেঙে দেবো, এই হচ্ছে আমাদের কথা। কালকে মাইক প্রচার করে আজকে ভেঙে দিল। তা আমরা বললাম ভাঙতে হবে না, আপনারা সময় দেন, আমরা ভেঙে নেবো।
এই তো আমাদের সাথে কথা ছিল। তারপরে ভাঙতে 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 যখন আসে আমরা বাধা দিই, বাধা দেওয়ার পরে তারা ভেঙে দেয়। তারপর তাদের সাথে ওই মেয়ে ছেলে উত্তেজনা হয়েছিল, ওই যে মেয়ে ছেলেরা ছিল তারা প্রতিবাদ করতে গেছিলো, তাদের এনকেডির গেঞ্জি পরা আছে, তারা ধরে ওই মেয়ে ছেলেটাকে মার দিল। মেয়ে ছেলেটা আসছে, একটু পরেই আসছে, ওই যে ওনার দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানদার মাধ্যম অভিযোগ নয়, মানে যেটা হয়েছে সেটা বলছি। ওই যেটা হলো, ওই উনি দোকানদার গেছে ওই ঘন্টায়, ওনাকে ধাক্কা ফাক্কা দিয়েছে, তারপর মারামারি বেড়ে গেছে।
আপনাদের দোকান কেন তোলা হচ্ছিল? কেন তোলা হচ্ছিল?
আমাদের দোকান তোলা হচ্ছিলো, জানি না কি কারণের জন্য, ফুল গাছ লাগাবে। ওনাদের হচ্ছে তারুলিয়া মৌজায় কাজ হবে, মাইকে বলছে তারুলিয়া মৌজা ভাই এইটা, কিন্তু এখান থেকে বলছে পাইপলাইন যাবে। আমরা তো সময় দিয়েছি, আমাদের যদি বলতো যে তোমাদের 7 দিনে দোকান ভেঙে নিতে হবে, আমরা ভেঙে দিতাম। আচ্ছা, ওনারা বলছে নোটিশ দিয়েছিলাম, নোটিশ দিয়েছিল সেই মাথা তামাতি। আমাদের এখানে কোনো দোকানে নোটিশ আছে? কোনো দোকানে দেখুন নোটিশ দেয়নি আমাদের, আমরা নোটিশের ধার্য নাই।
আপনারা নোটিশ পাননি সেটা বলুন।
হ্যাঁ, উনি বলেছিল যে ওখানে দোকান হচ্ছে, তোমরা দোকান পাবে, দোকান ভেঙে দিতে হবে, আমরা রাজি সবাই।
এবার দস্যুর মতো মানে গুন্ডামি করেছে।
আমার নাম খোকন হালদার।